চেয়েছিলাম অনাস্থানীয় আলোচনা হোক স্পিকার মহোদয় বিজনেস রুলসের মধ্যে ঢুকেছেন যেহেতু উনার বিরুদ্ধে আনার উনি ডেপুটি স্পিকারকে দিয়ে রুলিং দিয়েছেন আমরা জানি তিনি হাউসকে চলমান রাখছিলেন যাতে রাজ্যপালের কাছ থেকে অনুমোদন নিতে না হয় এই কারণেই প্রথমবার চব্বিশ সালে বাজেট অধিবেশনে রাজ্যপালকে দিয়ে বক্তৃতা করাননি আমাদের পাতা ফাঁদে আজকে ডেপুটি স্পিকার মহোদয় পা দিয়েছেন এরপরে উইন্টার সেশন করতে গেলে ফাইলটা পাঠাতে হবে রাজ্যপাল মহোদয়ের কাছে বিজেপির পাতা ফাঁদে আজকে পা দিয়েছিল আমি শেষে বলে এসেছি যে আপনাকে আমরা যেটা চাইছিলাম আপনি রাজ্যপালের কাছে যান কারণ আপনি বেআইনি ভাবে চার দুই ছজনকে জনকে শপথ বাক্য পাঠ করিয়েছেন সংবিধানকে ভাইলেট করে আপনি এবারে রাজ্য ভবনে আপনি যাতে ছোটেন সে ব্যবস্থাটা আজকে আমরা করে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের প্রতি একটা সদয় ছিলেন নৌসা সিদ্দিকির সঙ্গে আলাদা করে তিন মিনিট আমি যাই না ওনার সঙ্গে আমি এটা নিয়ে মন্তব্য করবো না নৌসাদ ভাই আলাদা দল করেন তার নিজস্বতা আছে তো তাকে কেন ডেকেছেন তিনি জানেন বাংলাদেশে একটা অস্থিরতা পরিবেশ তৈরি হয়েছে আপনারা আপনারা প্রস্তুত থাকুন এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে বাংলাদেশে হিন্দু কোতল চলছে রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক তাকে খুন করা হয়েছে সিরাজগঞ্জে ১৩ জন পুলিশ খুন হয়েছে থানার মধ্যে নজন হিন্দু নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো বিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে এটা অলরেডি পার্লামেন্ট করেছে আমি আপনাকে বলছি এই পরিস্থিতি যদি তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয় জামাতের হাতে মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি কেন্দ্রকে না এটা সেন্টার এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার এটা রাজ্য সরকারকে রাজ্যপালকে জানাতে হবে আমি দরকার হলে লিখবো জয়শঙ্করজিকে ডাইরেক্ট করতে পারি না তো আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব যার যেখানে জায়গা জমি যা আছে আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেন সাতচল্লিশ একাত্তরের তো ওদের হাতে চলে যাবে সাত পার্সেন্ট হিন্দু আছে তাদের পলায়ন হবে আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের সিএতে অলরেডি সরকার করে দিয়েছে মানসিক প্রস্তুতি এখন এক কোটি শরণার্থী আসবে আমরা গতবারে যখন বলা হয় পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত আমরা তখন জনগণমন অধিনায়ক করেছি আমরা স্বীকার করিনি আজকে ওনাদের ভাষা পরিবর্তন করে বলেছেন এটা রাজ্য সঙ্গীত রাজ্যের মুখ্য সচিব যখন অধ্যাদেশ জারি করে আপনার পছন্দ হোক না হোক আপনাকে মেনে নিতে হয় গতবারে অধ্যক্ষের ভাষার ভুল আমরা পার্টিসিপেট করেছি জাতীয় সঙ্গীত গে আপনার ভারতবর্ষের জাতীয় সঙ্গীত আপনি বদলাতে পারেন না আজকে লিডার অব দ্য হাউস মাননীয় মুখ্যমন্ত্রী দুটো পার্টে বলেছেন যে পশ্চিমবঙ্গ সঙ্গীত গাওয়া হবে তারপরে দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হবে ভুলগুলো সংশোধন করছেন আমরা হ্যাপি ভুলগুলো সংশোধন করুন আপনি ফিরাদ হাকিমকে আর হুমায়ুন কবির কেও যদি শাস্তি দিতেন আমরা খুশি হতাম অখিলগিরিকে যেভাবে দিয়েছেন